ওয়ানডের মতো টি-টোয়েন্টিতেও সিরিজ জিতবে বাংলাদেশ। সবাইকে ম্যাচ দিয়ে তৈরি করার দিকেও মনোযোগ দিতে হবে জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. 3-4 দিনের মধ্যে টেস্ট অধিনায়ক ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২-১-এ সিরিজ জয়, হোয়াইট ওয়াশ করতে না পারলেও ১.৫ বছর পর সিরিজ জয় এসেছে। বোর্ড কর্তারাও যেন চিন্তামুক্ত হতে পেরেছেন। গুলশান ইউথ ক্লাবের দেয়া সংবর্ধনাতে স্বস্তিতে দেখা গেছে Faruk, Bulbul, ফাহিমদের।
BangladeshCricket খুবই রিমার্কেবল একটা ম্যাচ।
টি-টোয়েন্টিতে ইতিহাসের সেরা ধারাবাহিকতায় রয়েছে দল। টানা ৪ সিরিজ জয়, যদিও এশিয়া কাপে ভুলের কারণে ফাইনাল খেলা হয়নি। উইন্ডিজের বিপক্ষেও সিরিজ জয়ের আশা বোর্ডের।
পারফরমেন্সের কনসিস্টেন্সি। অন্যান্য ফরম্যাটগুলিতে আমরা হ্যাঁ জিতেছি, হেরেছি, এরকম একটা অবস্থার মধ্যে আছি, কিন্তু টি-টোয়েন্টিতে মোটামুটি একটা ধারাবাহিকতা এসেছে। কিছু কিছু প্লেয়ার আছে যারা টি-টোয়েন্টি প্যাটার্নে খেলে, কিছু কিছু বলার আছে যাদের কাছ থেকে আমরা রেগুলার বেসিসে ভালো বোলিং পাচ্ছি, অলরাউন্ড পারফরমেন্সে কিছু কিছু পাচ্ছি। তো সেখানে ওই ধারাবাহিকতাটা ধরে রাখা খুব দরকার।
সামনের মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, অধিনায়ক কে হবেন তা এখনও ঠিক হয়নি। দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে বিসিবিকে। শ্রীলঙ্কার মাটিতে ত্রিদেশীয় সিরিজে অংশ নেবে কিনা সেই সিদ্ধান্তও বাকি আছে।
ওটা অবশ্যই অনেক আগেই করতে হবে, অ্যানালিসিস সিরিজ সময় না। আমরা আশা করছি যে খুবই দ্রুত 2-4 দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আমরা জানাবো।
মুশফিক ১০০তম টেস্ট খেলতে যাচ্ছেন। টাইগার তারকার এমন রেকর্ড উদযাপন করবে বোর্ডও।
আমাদের দেশে এটাই প্রথম হবে এবং এটাকে সেলিব্রেট করা উচিত। এটা শুধু ক্রিকেট বোর্ডই সেলিব্রেট করবে তা না, আমি তো মনে করি যে এটা যারা ক্রিকেট অনুসরণ করে তারা প্রত্যেকেই সেলিব্রেট করবে।
নির্বাচক প্যানেলে রয়েছেন দুইজন। ঘরোয়ার সাথে আন্তর্জাতিক তাল মেলাতে হিমশিম খেতে হচ্ছে লিপু ও শান্তকে। দ্রুতই নতুন কাউকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা বোর্ডের। Mazharul Islam, Independent News.